আছে যার গায় দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরা রে। ভবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেই পাবে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই পাবে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। ভবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের বই কি আছে রে। ভবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরা রে। ভবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।